মহিলাদের যে পাঁচটি ভুলে ঘরে দারিদ্রতা আসে, টাকার অভাব হয়। মনে রাখবেন, আপনারা মহিলারা এই পাঁচটি ভুল করে ঘরে দারিদ্রতা আনছেন এবং টাকার অভাব আনছেন। তাই আপনারা ভুলেও এই পাঁচটি কাজ করবেন না। মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ এই পাঁচটি ভুল। আপনারা যদি এই পাঁচটি ভুল করে থাকেন তাহলে অল্প কিছুদিনের মধ্যেই আপনারা গরিব হয়ে যাবেন এবং ভিক্ষুক হয়ে যাবেন। তাই আপনারা যদি গরিব এবং ভিক্ষুক থেকে বাঁচতে চান এবং আপনাদের ঘর থেকে দারিদ্রতা দূর করতে চান, টাকার অভাব দূর করতে চান, তাহলে এই পাঁচটি ভুল আর কখনোই করবেন না। প্রিয় মা এবং বোনেরা, আপনারা এই যে পাঁচটি ভুল রয়েছে, এই ভুলগুলো জানার পর আর কখনোই এই ভুলগুলো আর করবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এক নাম্বার যে ভুল, সেটি হলো মহিলারা সবথেকে বড় একটি ভুল করে থাকে। সেই ভুলটি হচ্ছে মহিলারা ভিতরে যে কাপড় পরিধান করে থাকে, অর্থাৎ ছোট পোশাক, আমি আরও সহজ করে বলছি ব্রা এবং পেন্টি। মহিলারা যে ব্রা এবং পেন্টি পরে থাকে কাপড়ের নিচে, সেই কাপড়ের একটি বড় ভুল করে থাকে মহিলারা। সেই ভুলটি হলো, মহিলারা যখন কাপড় পরিধান করে অথবা ধৌত করে এবং ধৌত করার পর সেই কাপড়টি যখন শুকাতে দেয় তখন একটি বিশাল ভুল করে, আর সেই ভুলটির জন্যই ঘরে দারিদ্রতা আসে এবং টাকার অভাব হয়। মনে রাখবেন, মহিলারা এই ভুলটি আর কখনোই করবেন না। ভুলটি হচ্ছে, কাপড় যখন ধৌত করা শেষ হবে অথবা পরিধান করা শেষ হবে তারপরই সেই কাপড় শুকাতে হবে। তো শুকানোর জন্য আপনারা অনেকেই হয়তো যে কোনো জায়গাতেই সেই কাপড়টি শুকাতে দেন, সেটা হতে পারে বাসার ছাদে, হতে পারে বাড়ির সামনে কিংবা পিছনে, কিন্তু আপনারা সেই ব্রা এবং পেন্টি যে কোনো জায়গাতে যদি শুকাতে দেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাদের এমন একটি জায়গাতে সেই ব্রা এবং পেন্টি ধৌত করার পর অথবা পরিধান করার পর শুকাতে দিতে হবে, যে জায়গাতে অন্য কোনো পুরুষের চোখ পড়বে না। আপনার যদি স্বামী থাকে এবং আপনার যদি ভাই থাকে কিংবা আপনার যদি বাবা থাকে, তাহলে তাদের হিসাব বাদ, অন্য যে পুরুষ রয়েছে সেই পুরুষটা যেন আপনার সেই ব্রা এবং পেন্টি না দেখে, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এমন একটি জায়গাতে আপনারা সেই জিনিসটি শুকাতে দিবেন। তো আশা করি আপনারা আর এই ভুলটি কখনোই করবেন না। ভুলটি যদি আপনারা করে থাকেন তাহলে অবশ্যই আপনার ঘরে দারিদ্রতা আসবে এবং আপনি ভিক্ষুকে পরিণত হবেন।
দুই নাম্বার যে ভুলের কথা বলবো সেটি হলো মহিলারা সচরাচর করে থাকে, সেই ভুলটি হচ্ছে লিপস্টিক ব্যবহার করা। প্রত্যেক মহিলা কম বেশি লিপস্টিক ব্যবহার করে থাকে, কিন্তু যারা লেককার মহিলা রয়েছে এবং ইমানদার মহিলা রয়েছে তারা কখনোই লিপস্টিক ব্যবহার করে না, কারণ তারা হাদিস সম্পর্কে অনেক কিছুই জানেন। তো আপনারা যে মেয়েরা জানেন না যে লিপস্টিক পরা হারাম এবং লিপস্টিক ব্যবহার করলে ঘরে দারিদ্রতা আসে, তো তারা আজ থেকে এই অভ্যাসটি একদম ত্যাগ করে ফেলবেন। আর আপনারা কখনোই লিপস্টিক ব্যবহার করবেন না। যদি লিপস্টিক ব্যবহার করেন তাহলে অবশ্যই ঘরে দারিদ্রতা আসবে এবং আপনি কখনোই সংসারে উন্নতি করতে পারবেন না। যদি সংসারে উন্নতি করতে চান তাহলে আর কখনোই লিপস্টিক ব্যবহার করবেন না এবং লিপস্টিক ব্যবহার করা থেকে বিরত থাকবেন। তিন নাম্বার যে ভুলের কথা বলবো সেটি হচ্ছে মহিলারা চিরুনি দিয়ে দুইটি সময় চুল আঁচড়ালে। মহিলারা চিরুনি দিয়ে দুইটি সময় চুল আঁচড়ালে সেই ঘরে দারিদ্রতা আসবে এবং টাকার অভাব হবে। মনে রাখবেন, এই যে দুইটি সময়ের কথা আপনাদেরকে বলবো, এই দুইটি সময় আর কখনোই চিরুনি দিয়ে মাথার চুল আঁচড়ানো যাবে না। দুইটি সময়ের মধ্যে একটি হচ্ছে রাতে আপনারা যখন ঘুমাতে যান সেই সময়ে অনেক মহিলারা রয়েছে যারা চুল আঁচড়ায় চিরুনি দিয়ে, তো এই ভুলটি আর আপনারা কখনোই করবেন না। এই ভুল করলে কিন্তু আপনাদের ঘরে দারিদ্রতা আসবে এবং টাকার অভাব হবে। অজু করার পর যদি চুল আঁচড়ান তাহলেও কিন্তু ঘরে দারিদ্রতা আসবে। চার নাম্বার যে ভুলটির কথা বলবো সেটি হচ্ছে আমাদের মা বোনেরা অনেকেই রয়েছে যারা আজানের সময় ঘর ঝাড়ু দেন। আজানের সময় কিন্তু একদম ঘর ঝাড়ু দেওয়া যাবে না। আজানের সময় যদি আপনারা ঘর ঝাড়ু দেন তাহলে কিন্তু ঘরে দারিদ্রতা আসবে, অভাব থাকবে, ঘরে বরকত থাকবে না। মা বোনেরা যারা আছেন আর কখনোই এই ভুলটি করবেন না। আজানের সময় ঘর ঝাড়ু দেওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। সেই সাথে আরেকটি কথা মা বোনদেরকে বলে রাখি, আপনারা কখনোই আজানের সময় প্রস্রাব করবেন না। যতই প্রস্রাবে চাপ দেখ না কেন আপনারা ওই পাঁচ মিনিট অর্থাৎ আজান দেওয়ার পর পাঁচ মিনিট পর আপনারা প্রস্রাব করবেন। যদি আজানের সময় প্রস্রাব করেন তাহলে ঘরে দারিদ্রতা আসবে, অভাব থাকবে, সংসারে উন্নতি হবে না। তাই আজানের সময় কোনোভাবেই আপনারা প্রস্রাব করবেন না এবং আজানের সময় ঘর ঝাড়ু দিবেন না। এই দুইটি কাজ থেকে অবশ্যই মা বোনেরা বিরত থাকবেন। পাঁচ নাম্বার যে ভুলটি আমাদের মা ও বোনেরা করে থাকেন সেটি হচ্ছে সময় মতো নামাজ আদায় না করা। আমাদের মা বোনেরা অনেকেই রয়েছে যারা রান্না করেন কিংবা গৃহস্থলীর অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন, কিংবা তারা মনে করেন আরেকটু পরে নামাজ পড়ে নিব, কিন্তু এরকম করতে করতে দেখা যায় নামাজের টাইম চলে গেছে। তারপর যদি নামাজ পড়েন তাহলে সে নামাজ কখনোই হবে না, কারণ সময় মতো নামাজ না পড়লে আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না। দ্বিতীয়ত হচ্ছে নামাজের সময় এদিক ওদিক তাকানো। আমাদের মা বোনেরা অনেকেই রয়েছেন নামাজ যখন পড়েন তখন এদিক ওদিক তাকান। আমাদের মা বোনদের খেয়াল রাখতে হবে, নামাজের সময় যদি এদিক ওদিক তাকান তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হবে। আর যদি নামাজ ভঙ্গ হয় তাহলে কিন্তু সে ঘরে দারিদ্রতা আসবে, অভাব থাকবে এবং আপনি আস্তে আস্তে ভিক্ষুকে পরিণত হবেন। তাই নামাজের সময় এদিক ওদিক তাকানো থেকে অবশ্যই বিরত থাকবেন। যে পাঁচটি কাজ করলে সংসারে উন্নতি হবে না, আপনি আস্তে আস্তে ভিক্ষুকে পরিণত হবেন, সেই পাঁচটি কথাই এখানে বলা হয়েছে। তাই এই ভিডিওটি আপনার মা, বোন এবং আপনার স্ত্রীকে অবশ্যই দেখাবেন এবং এই পাঁচটি কাজ থেকে বিরত থাকতে বলবেন।